বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছাদ বাগানের পুরকল গাছ মোটামুটি ভালোই ছড়িয়েছে, গাছগুলো বড় হয়েছে। তো দেখা যাচ্ছে এদিকে একদম ফল এসে ভরে গেছে এবং ফুলে ভরপুর হয়ে আছে। তো মাশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, এখানে দেখেন গিটে গিটে ফলন মাশাল্লাহ। এদিকে এই যে ভিতরের দিকে দেখা যাচ্ছে মোটামুটি আসলে ভালোই ফলন হয়েছে এবং আসতেছে, এখনো ফুল আসতেইছে। ওই তো ওইদিকেও দেখা যাচ্ছে এই যে ফুল। ছাদ বাগানে ছোট ছোট জায়গায় আমরা ইচ্ছা করলেই ফুলের বাগান, সবজি বাগান এগুলো করতে পারি। আসলে এগুলো নিজেদের একটু ভালো লাগা কাজ করে, মনে প্রশান্তি জাগায়, প্লাস সময় কাটে। যারা আমরা বাড়িতে বসে থাকি, বিশেষ করে কিছু মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ যারা থাকে, তারা এগুলো করতে পারে। দেখা যাচ্ছে এখানে মাশাআল্লাহ প্রচুর ফুল, আর তার পাশাপাশি ফলন আসছে। এই যে এদিকে ভিতরে আস্তে আস্তে বড় হইতেছে, দেখেন কি সুন্দর, আসলেই ভালো লাগার মতন। এই যে এই যে প্রত্যেকটা গিটে গিটেই আছে আর কি, বড় হইতেছে আস্তে আস্তে। তো এটার মধ্যে বুনে দেওয়া আছে এইটাই আর এটা দুইটা, আর এখানে পরে দেওয়া হয়েছিল, এগুলো খুব একটা বাড়ে নাই, তো আস্তে আস্তে বাড়বে, বাড়তেছে, দেখা যাক ইনশাল্লাহ। তো এভাবে আপনারা মন চাইলে, ইচ্ছা করলেই আপনারা ছোট ছোট পরিসরে ছোট ছোট কিছু করতে পারেন আপনাদের পরিত্যক্ত জায়গায় এবং পড়ে থাকা জায়গাগুলোর মধ্যে। এভাবে আমি মাঝে মাঝে চেষ্টা করি নিজেদের শখের বিষয়েই হোক আর নিজেদের চাহিদা মেটানোর ক্ষেত্রেই হোক, এগুলো করে থাকি। ভালো লাগে আর কি, মন থেকেও ভালো লাগে। এখানে একটা বড় আছে, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো আপনারা জায়গা ফেলে রাখবেন না, আশা করি সবাই এগুলো করবেন, নিজেদের ভালো লাগবে। আর সবুজের মাঝে থাকতে কে না পছন্দ করে, সব সময় সবুজের মাঝে আপনারা থাকবেন। এই যে দেখেন কি ফুল এসে ভরে গেছে। এই যে এদিকে পোকামাকড় তো থাকেই, এই জন্য বিষ স্প্রে করে দিবেন। যেমন এই যে পোকামাকড় ডিম পারে, এজন্য মাঝে মাঝে বিষ স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন যেন এগুলো আক্রমণ একটু কম হয়। তাছাড়াও পুরকল জাতীয় গাছ বা চিচিঙ্গা জাতীয় গাছ এত বিষ বা পোকামাকড়ের আক্রমণ কমই হয়, বিষ জাতীয় জিনিস বা কীটনাশক এগুলো খুব একটা ইউজ করা লাগে না, ব্যবহার করা লাগে না। সেক্ষেত্রে আপনারা অনায়াসেই খুব কম কষ্টেই আপনারা ফলাফল পেয়ে যাবেন, I mean result পেয়ে যাবেন, ভরপুর ফল আসবে ইনশাল্লাহ আশা রাখি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।